আপনারা কি কিছু জানতে চান? তাহলে সেটা বলি। আচ্ছা আসেন।
উনি বলবে, উনি
এই আসেন আসেন। আরে উনি বলবে না, এই শোনো, উনি বলবে না, আসেন।
উনি কথা বলবেন না ভাই, আপনারা ভিডিও করতে চাইলে ভিডিও করেন, সুন্দরভাবে।
আপনারা আমার কথা বলি, ভিডিও করেন, সমস্যা নাই, আমি আসতেছি, আসেন।
যদি কথা শুনতে চান তাহলে লয়ার কথা
না, আমি তাদের লয়ার, আমার সামনে আসবে, আপনি ভিডিও করেন, যাইতে দেন, কত করেন করেন, নো প্রবলেম।
এখন যাইতে দেন।
ভাই আপনি কিছু বলতে চান নাসির ভাই?
হ্যাঁ
না ভাই, thank you, এটা আমাদের লয়ার কথা।
আপনার ও
যাইতে দিবেন না ভাই, এইভাবে আটকে দিলে হবে?
যাইতে দেন, মানে মানে রাস্তা একদম ব্লক করে রাখছে।
আস্তে আস্তে
যাইতে দেন,
এই মানে
মানে রাস্তাটা পুরো ব্লক করে রাখছেন আপনারা,
কোথায় ভাই ব্লক করলাম? আমরা
আচ্ছা হোক হোক,
মানে বুঝলাম না।
যাচ্ছি তো, আপনারা আসেন, সমস্যা নেই।
হয়েছে হয়েছে হয়েছে, ঠিক আছে, যান।
যান যান, হয়েছে।
আর কিছু জানতে চাইলে বলেন। হ্যাঁ এই শুনেন, আমাদের একটু সাইড দেন, আমরা যাই।
মানে বুঝলাম না আপনাদের হিসাবগুলো।
আচ্ছা ভাই হচ্ছে চলে আসেন না, সমস্যা হবে না, চলে আসেন, আমরা যাচ্ছি তো, আপনারা আসেন না।
রাস্তা যাবে না মানুষ, মানুষ যাবে না,
ভাই আমরা
মানুষ যাবে না। মানে আপনার
যাইতে দাও, এই যাইতে দাও, যাইতে দাও। এই ভাই আসতে। এই যে এরা অতিরিক্ত
অতিরিক্ত করতেছে ওনারা।
ওনাদের কোনো জিজ্ঞাসা থাকলে বলেন। হ্যাঁ বলেন, জিজ্ঞাসা থাকলে
নিচে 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 দিকে যান ভাই, আমরা
বলেন।
আপনারা
আমরা তো
আপনারা নামতে দেন না তো, আপনারা
বাংলা কথা বুঝতেছেন না।
নেমে যান না, নেমে যান, নেমে যান না।
নামতে দিতেছেন না।
এই জিজ্ঞেস করেন, আর কি আছে বলার জিজ্ঞেস করেন।
আচ্ছা নিচে নিচে আসেন, নিচে নিচে। হ্যাঁ হ্যাঁ, না
নিচে তাহলে এখন একটু
কথা বলবো আমরা কথা বলবো।
আপনার সাথে কথা বলবো না, আইনজীবীর সাথে কথা বলবো, আইনজীবীর সাথে কথা বলবো।
চলেন চলেন, আসেন আসেন।
ভাই আপনি চলে যান না নাসির ভাই। ভাই আমরা তো আটকাই না, আমরা আটকাইলাম কোথায়?
মানুষ হ্যাঁ কোনটা কেমনে নামতেছেন আপনারা?
আমরা তো নামতেছি, আমরা নামতেছি তো, কোথায় নামতেছি না?
আচ্ছা হোক,
আমরা নামতেছি তো।
হ্যাঁ, আমার কাছে সব ভিডিও ফুটেজ আছে,
না না আসেন আসেন
এনাকে নামায় দেন তো, ওনাকে একটু নামায় দেন।
সব ভিডিও ফুটেজ আছে। আপনারা কিভাবে রাস্তা আটকাইছেন সব ভিডিও ফুটেজ আছে।
আমি
না, এটা আমার আমি ওনাদের সাথে রাস্তা পুরো আটকে রাখছে।
আপনার কাল হ্যাঁ আসেন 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 মিডিয়া দ্বারা আসেন।
আসেন, নিচে চলেন, নিচে চলেন। হ্যাঁ নিচে চলেন, আসেন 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 আসেন।
ভাই নাসির ভাই আপনি চলে আসেন।
আরে ভাই আসেন না, আসেন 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 আসেন। এই হ্যাঁ ছেড়ে দিয়ে কিছু জিজ্ঞেস থাকলে পরে।
বাদ দেন বাদ দেন।
ভাই ভাই ভাই।